ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু বাসায় তৈরি করা যায় এমন পারফেক্ট পুডিং কেক, আর সেই কেকটা হবে অনেক বেশি মজার, নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করছি পারফেক্ট পুডিং কেক, তাও আবার ইলেকট্রিক বিটার ছাড়াই। কেক বানানোর জন্য আমি প্রথমে তৈরি করে নিচ্ছি ক্যারামেল। ক্যারামেলের জন্য দিয়েছি 4 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি। পানি দেওয়ার পরে আমি কিন্তু চিনিটাতে একদম টাচ করব না। আপনারা যদি সময়ের আগে এই চিনিটা নেড়ে দেন তাহলে কিন্তু এটা দানা বেঁধে যাবে আর ক্যারামেলটাও শক্ত হয়ে যাবে। পুডিং কেকের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ক্যারামেল, তাই ক্যারামেলটা অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। ক্যারামেলটা যত বেশি মজা হবে কেকটা খেতেও কিন্তু ততই ভালো লাগবে। ক্যারামেলের সাইড থেকে যখন ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু আমি ক্যারামেলটা নেড়ে দিব। ক্যারামেলটা একটু ঘন ঘন নাড়তে হবে যেন এই পর্যায়ে জমাট বেঁধে না যায়, আর একটা পারফেক্ট কালার আসার আগ পর্যন্ত কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আপনারা যে মল্টের কেকটা বানাবেন সেই মলটা হাতের কাছে আগে থেকে রেডি করে রাখবেন। ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবেন, তাহলে এর স্বাদ তিতো হয়ে যাবে। চুলার আগুন মিডিয়াম টু লো হিটে রাখবেন। আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে আর আমি একদম সাথে সাথে মল্টে ঢেলে নিচ্ছি। একটু দেরি হলেই কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, তাই কাজটা একদম সাবধানতার সাথে করতে হবে। আমি কিন্তু ক্যারামেলটা সেট করে নিয়েছি আর খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। কেক তৈরির জন্য আমি প্রথমে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। পুডিং তৈরির জন্য নিয়েছি 2টা ডিম, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, দিচ্ছি 1/3 কাপ চিনি, তারপর দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে 4 থেকে 5 ফোঁটার মতো ছিল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন। এখন আমি সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ মিক্স করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি যে কেকটা বানাচ্ছি, আপনারা যদি এর থেকে কেকটা আরেকটু বড় করতে চান তাহলে কিন্তু 3টা ডিম দিবেন, দুধ দিবেন 1.5 কাপ আর চিনি দিবেন 1 কাপ। আমার তো পুডিংয়ের মিশ্রণটা হয়ে গিয়েছে, এখন কেকের মিশ্রণটা রেডি করে নিয়েছি। কেক তৈরির জন্য প্রথমে নিয়েছি 1/4 কাপ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার, আর এই সবগুলো অবশ্যই একটা ছাঁকনিতে নেবেন। তারপরে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। ছাঁকনিতে করে এইভাবে ছেঁকে দিলে কিন্তু কেকটা অনেক বেশি সফট হয় আর কোনো দানা বেঁধে থাকে না। এখন আমি সবগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নেওয়ার পরে এই দানা দানা অংশগুলো ফেলে দিতে হবে। এখন উপকরণগুলো আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য এইখানে নিয়েছি দুইটা ডিমের সাদা অংশ। একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু ডান পাশ থেকে বিট করছি। আপনারা যদি বাঁ পাশ থেকে বিট করেন শুধুমাত্র বাঁ পাশেই করবেন, ডান পাশে আনবেন না। আর ডান পাশ থেকে যদি বিট করেন ডান পাশ থেকেই করবেন, তাহলে ফোমটা পারফেক্ট তৈরি হবে। যেহেতু আমি ইলেকট্রিক বিটার ছাড়া করছি, এলোমেলোভাবে করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা ভালো হবে না আর কেকটাও নষ্ট হয়ে যাবে। আমি 1/3 কাপ চিনি এখানে তিনবারে দিয়ে দিয়ে আলাদাভাবে বিট করে নিচ্ছি, তাহলে ফোমটাও ভালো করে তৈরি হয়ে যাবে। তাই অবশ্যই চিনিটাকে তিনবারে দিয়ে এইভাবে বিট করে নিতে হবে। বেশ অনেকক্ষণ বিট করার পরে কিন্তু একদম ফোমি ভাব চলে এসেছে আর একদম পারফেক্টলি ফোম তৈরি হয়ে গিয়েছে। এখন দুইটা ডিমের যে কুসুম ছিল আমি কুসুমগুলোকে একটু ফেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। কুসুম দেওয়ার পরে আবারও আমি ডান পাশ থেকে বেশ অনেকক্ষণ বিট করে নিব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই মজার একটি ডেজার্ট হচ্ছে এই পুডিং কেক। তাই এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে ফেলতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল, আরও বেশ কিছুটা ভ্যানিলা এসেন্স কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে 5 থেকে 6 ফোঁটার মতো ছিল। এখন আবারও সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। কেকের জন্য যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব সাবধানতার সাথে এইটা ব্যাটারের সাথে মিক্স করতে হবে। একদম আলতোভাবে আস্তে আস্তে মিক্স করতে হবে। যদি আপনারা একটু তাড়াহুড়া করে মিক্স করতে যান তাহলে কেকের ব্যাটারের যে ফোমটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি ফোমি ভাবটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটাও নষ্ট হয়ে যাবে, একটুও ভালো হবে না। আপনারা ডান পাশ থেকে ঘোরাবেন আর ঠিক মাঝখানে একটু পরপর দাগ কেটে দিবেন, তাহলে ব্যাটারের দুই পাশে কিন্তু একটা ব্যালেন্স থাকবে। আমি যেভাবে মিক্স করছি একটু খেয়াল করে দেখেন, আপনারাও কিন্তু এইভাবেই করবেন, তাহলে ব্যাটারটা পারফেক্ট থাকবে, ফোমি ভাবটাও ভালো থাকবে আর কেকটাও কিন্তু সুন্দর হবে।
আমার ব্যাটারটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি আগে থেকে যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মলটা নিয়ে প্রথমেই পুডিংয়ের মিশ্রণটা একটা ছাঁকনির উপরে ঢেলে দিচ্ছি। এভাবে ছেঁকে নেওয়ার ফলে কি হবে, ডিমের ভিতরে যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখেন, এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনাদের মনে হতে পারে ব্যাটারটা হয়তো পুডিংয়ের ভিতরে ডুবে যাবে, আসলে তেমন কিছুই হবে না। যেহেতু পারফেক্টলি ব্যাটারটা আমি তৈরি করেছি আর ফোমি ভাবটাও ভালো হয়েছে, তাই ভেসে থাকবে। আমি আগে থেকে হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, তাতে স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়েছি কেকের মল্ট। মল্ট দেওয়ার পরে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আমি ঘড়ি ধরে ঠিক 30 মিনিট এটাকে ভাপিয়ে নেব। আমি কিন্তু হাঁড়িটাকেও উপর থেকে ঢেকে দিয়েছি। 30 মিনিট পরে একটা কাঠির মাধ্যমে আমি চেক করে নিয়েছি, আমার কেকটা কিন্তু 30 মিনিটে হয়ে গিয়েছে। আপনারাও এভাবে চেক করে নেবেন, যদি কাঁচা থাকে আরও 10 মিনিট ভাপিয়ে নেবেন। এটাকে চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর আমি নর্মাল ফ্রিজে 4 ঘন্টা রেখেছিলাম। এখন কেকটাকে আমি সাইড থেকে আলগা করে নিয়েছি একটা ছুরির মাধ্যমে। এখন আমি কেকটাকে একটা প্লেটে নিয়ে মল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। ক্যারামেল কালারটা যত সুন্দর হবে কেকটাও কিন্তু তত সুন্দর হবে। ক্যারামেল দিয়ে কেকটা যত বেশি ভেজা ভেজা হবে কেকটাও কিন্তু খেতে তত বেশি মজা লাগবে। আমার কেকটাতেও কিন্তু ক্যারামেলটা পারফেক্টলি ঢুকে গিয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।